খাইলাম গো আমি।
পাখিনি,
ওই না সহিতে না পারি গো, ওই না কি নায়াধার খাইলাম গো পাখিরা অঙ্গ যাহা আই জলি।
না পাখিনি, পাখিনি,
পাখিরাজ আমাকে বাঁচাও পাখিরাজ, আমি যার পাচ্ছি না পাখিরা। পাখি নিজে কয় গো কথা, হই না পাখিরা আছে কাছে গো, হই না কি নায়াধা খাইলাম গো আমি পরাণে যা জলি।
পাখিনি,
আমি যে পাচ্ছি না পাখিরাজ, আমাকে বাঁচাও পাখিরাজ,
তুমি কোনো চিন্তা করো না পাখিনি, তোমার সব ভালো হয়ে যাবে পাখিনি। পাখি রাহাজে কয় রে কথা,
বাঁচা,
I go পাখিনি হিরো সাথে গো, হাই গো, যেইখান হইতে করছো না আধার সেখানে এ যাও। পাখিনি, তুমি যেখান থেকে আধার করেছো পাখিনি, সেখানেই যেতে হবে।
আমাকে বাঁচাও পাখিরাজ। এই কথা শুনিয়া রে পাখিনি ওই না চলিতে এলা গেল, ওই না কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দিল দর্শন।
পাখিনি, আমি তোমার কিছু হতে দেব না পাখিনি, তুমি চিন্তা করো না পাখিনি। যেইখান হইতে করছো না আধার, পাখি সেইখানে এ দাও ঢেলে এ গো হাই গো সেই নায়াধার ঢেলে গো পাখিনি নিঃশ্বাস নি। পাখিনি, তুমি যেখান থেকে আধার করেছো পাখিনি, সেই আধার তুমি সেখানেই ঢেলে দাও, তাহলে তুমি পুনরায় আবার সুস্থ হয়ে যাবে পাখিনি। পাখিনি,
পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার খুব ভালো লাগছে, সত্যি বলছি।
সত্যি বলছো পাখিনি? পাখিনি, তুমি জানো না পাখিনি, আমি যে তোমাকে কতটা ভালোবাসি পাখিনি। তুমি যখন আধার খেয়ে ছটফট করছিলে পাখিনি, তখন যে শুধু তোমার কষ্ট হয়নি পাখিনি, তার চেয়ে বড় কষ্ট যে আমারও হয়েছে পাখিনি।
তুমি আমাকে এতটা ভালোবাসো,
সত্যি বলছি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি। কিন্তু পাখিনি, পাখিনি, এ কি বলছো?
প্রমাণ দাও।
ভালোবাসা কখনো বোঝানো যায় না।
বোঝানো যায়, ভুল বলছো, দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
আচ্ছা, তাহলে বোঝাতে হবে?
অবশ্যই বোঝাতে হবে, তুমি যেমনি পারো।
কি করে বোঝাবো?
আমার চাঁদ আমি চাঁদেরই আলো, তুমি আমার চাঁদ আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। এ তুমি আমার চাঁদ আমি চাঁদেরই আলো, তুমি আমার চাঁদ আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। তোমার মুখে চির সুখে বাঁধব আমার সুখের ঘর। হয়েছে পাখিরা, চলো অনেক বেলা হয়েছে।
অনেক বেলা হয়ে গেছে। ঠিক আছে পাখিনি, তাহলে চলো আমরা চলে যাই। হাই গো চলো চলো প্রাণে ইহের নারী পাখি, পাখি চলো যাহা আই চহ লিয়া রে।
হাই গো নাচি ইয়া না চিয়া ইয়া না গো চল ওই না গুরু দেবের কাছে গো। হাই গো হেলি ইয়া দু লিয়া ইয়া না গো চল হাই গো ওই না গো গুরুর কাছে গো।